দেবের তারাপীঠ দর্শন, সিনেমার কলাকুশলীদের নিয়ে দেবীর কাছে আশীর্বাদ প্রার্থনা। টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা এবং ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব আজ সকালে তারাপীঠ মন্দিরে এসে মা তারার পুজো দিলেন। সকাল সাড়ে আটটা নাগাদ তিনি মন্দির চত্বরে পৌঁছান। নতুন বাংলা ছবি খাদানের সাফল্যের জন্য তিনি দেবীর কাছে প্রার্থনা করেন। দেবের সঙ্গে উপস্থিত ছিলেন ছবির বিভিন্ন কলাকুশলীরা। পুজো দেওয়ার পর দেব বলেন, মা তারার আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব নয়। নতুন ছবির সাফল্যের জন্য মায়ের কাছে আশীর্বাদ চেয়েছি। আশা করি দর্শকদের ভালোবাসা পাব।
চাওয়া তো কোনোদিন শেষ নেই, বাট ওই আর কি, মায়ের কাছে আশীর্বাদ চাইলে যেন আমরা সবাই যেন ভালো থাকি, শান্তিতে থাকি, সেটা সবচেয়ে বেশি দরকার।
পাবেন না কিছু।
দাদা, বলছি বাংলাদেশ নিয়ে কি বলবেন, যা পরিস্থিতি চলছে?
মন্দিরে এটা নিয়ে আপনি আলোচনা করতে চাই না।
দেবের মন্দির দর্শনের খবর ছড়িয়ে পড়তেই ভক্তদের ভিড় জমে যায় তারাপীঠে। দেবকে এক ঝলক দেখার জন্য উচ্ছ্বাস দেখা যায় ভক্তদের মধ্যে। অনেকেই তার ছবি ও অটোগ্রাফ নিতে ভিড় করেন। মন্দির কর্তৃপক্ষ দেবকে স্বাগত জানান। দেব তারাপীঠ সম্পর্কে বলেন, এই জায়গার আধ্যাত্মিক শক্তি অসাধারণ। এখানে এলেই এক অদ্ভুত শান্তি পাই। খাদান ছবিটি বাংলা মাটি ও মানুষের সম্পর্কের এক গভীর গল্প তুলে ধরছে। দেবের তারাপীঠ মন্দির দর্শনকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে ছবিটি ঘিরে আগ্রহ বাড়ছে। বীরভূমের রামপুরহাট থেকে শুভেন্দু রায়ের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক সরঞ্জামের ওপর আকর্ষণীয় ছাড় এবং ব্যাংক ফাইন্যান্সের সুবিধা দিয়ে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে আরও আকর্ষণীয় রঙিন করে তুলতে বিভিন্ন নামিদামি কোম্পানির mobile, T V, fridge, A C, inverter, geyser, induction oven, mixer grinder, home theatre এবং কিচেন আইটেমের বিপুল সম্ভার নিয়ে আপনাদের জন্য হাজির বীরভূমের তাঁতিপাড়ার সুপ্রসিদ্ধ ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক ব্যবসায়িক প্রতিষ্ঠান দাস electronics. Proprietor Bachchu Das, Tantipara, Hattala, Birbhum. Mobile number seven zero two nine zero five one seven one nine, nine seven three two one zero three five seven six.